আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের অসম্ভব এক সুন্দর একটি গল্প শোনাব। অসম্ভব রকমের শান্ত আর সুন্দর একটি গ্রাম, নাম তার মহলপুর। গ্রামের এক শান্ত প্রান্তে ছিল একটি পুরনো বিশাল গাছ, যা নিয়ে ছিল নানান লোক লোককথা। রাতের বেলায় নাকি সেই গাছে বাঁশি বাজত এক অপসরী আত্মা, নাম তার নিশি। গ্রামের মানুষ ভয়ে ওই পথে যেত না। কিন্তু রাতারাতি এক নতুন শিক্ষক এলো গ্রামে, নাম তার দীপ্ত। দীপ্ত ছিল খুব হাসি খুশি, কিন্তু তার মধ্যে একটা গভীর বিষাদের ছায়া ছিল। কেউ জানতো না যে সে বিষাদের কারণ। একদিন গভীর রাতে দীপ্ত ঘরে একা বসে পুরনো ডায়েরি দেখছিল। তখন জানালা ভেদ করে ভেসে এলো এক অতি মিষ্টি বাঁশির সুর, যে সুর দীপ্ত চেনা সুর। অন্য সবাই সেখান থেকে ভয় পেত, কিন্তু দীপ্ত সেখানে কৌতূহলী হলো। সে টর্চ নিয়ে সে গাছের দিকে হেঁটে গেল। গাছের নিচে গিয়ে সে দেখল কেউ নেই, কিন্তু বাঁশির সুর আরও স্পষ্ট, আরও যেন মধুর। সেখানে কেউ নেই জেনেও দীপ্তি বলল, কে তুমি? তোমার সুর এত মন খারাপ করা কেন? বলো, কে তুমি? উত্তর এলো না, কিন্তু গাছের ডালপালা ভেদ করে একটা শীতল বাতাস দীপ্তকে ছুঁয়ে গেল। দীপ্ত ফিরে এলো না। পরের রাতে আবার গেল। এভাবে চলল কয়েক রাত। এক সময় দীপ্ত বুঝতে পারল তার সঙ্গে কেউ একজন কথা বলতে চাচ্ছে, কিন্তু শরীর ছাড়ায়। একদিন গভীর রাতে দীপ্ত যখন গাছের নিচে বসেছিল, বাঁশির সুর থেমে গেল। চারিদিকে নিস্তব্ধ। তখন একটা নারী কণ্ঠস্বর শোনা গেল, যেন বহুদূর থেকে ভেসে আছে, কে আসো তুমি রোজ? ভয় পাও না তুমি? কেন তুমি রোজ আমার কাছে এসো? বলো, কেন এসো? দীপ্ত হেসে বলল, তোমার সুরে এত শান্তি, ভয় পাবো কেন? তোমার পরিচয় দাও। আত্মাটি উত্তর দিল, তার নাম অপূর্ব।
ও, সে এই গ্রামের মেয়ে ছিল। বিশ বছর আগে ভুল বোঝাবুঝির শিকার হয়ে সেই গাছের নিচেই আত্মহত্যা করছিল। তার আত্মা আজও মুক্তি পায়নি, কারণ তার প্রেম অপূর্ণ ছিল, অপূর্ণ প্রেম ছিল। শুনতে শুনতেই দীপ্ত অবাক হল। অপর্ণার কণ্ঠস্বর, তার কথার বলার ধরন, সবকিছু তার খুব চেনা লাগছিল। দীপ্ত তাকে জিজ্ঞেস করল, কে তুমি? কে তুমি? তোমাকে আমার চেনা লাগছে, কে তুমি? মনে হচ্ছে অনেক দিনের পুরাতন সুর। অপর্ণার কণ্ঠস্বর কাঁপতে লাগল। তার নাম দীপ্ত, সে ছিল পাশের গ্রামের। আমরা পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ভুল তথ্যের কারণে সে আসেনি। আর আমি। মুহূর্ত দীপ্তের বুকে যেন চিনচিন করে উঠল। সে তার ডায়েরি থেকে একটি পুরনো ছবি বের করে ধরল। সেখানে এক যুবকের পাশে দীপ্তর ঠিকই একই রকম দেখতে এক যুবক, আর পাশে একটি হাস্যোজ্জ্বল মেয়ে। মেয়েটির চোখ আর হাসি অবিকল অর্পণার মতো। দীপ্ত অস্পষ্ট গলায় বলল, আমি আমি সেই দীপ্ত। বিশ বছর আগে আমার নাম ছিল দীপ। সেই দিন আমি ভুল করে অন্য রাস্তায় গিয়েছিলাম। আমি এসেছিলাম, কিন্তু তুমি তখন আর ছিলে না। অপূর্ব ভালোবাসার সেই অতৃপ্ত আত্মা আর তার পুরনো প্রেমিক দীপ, তাদের দুজনের অপূর্ণ ভালোবাসা তাদের এভাবে কাছে এনেছে। একজন জীবিত দেহ, অন্যজন অশরীর রূপে। সেই রাতে আর বাঁশি বাজেনি। দীপ্ত প্রতিজ্ঞা করল, সে অর্পণা আর অপূর্ব প্রেমকে পূর্ণতা দেবে। সে গ্রামের মানুষও পুরোহিতদের সাহায্য চাইল। অনেকে নিয়ম নীতি মেনে এক পুণ্য মিলনের রাতে তারা সেই গাছের নিচে শেষকৃত্য সম্পন্ন করল, যা বিশ বছর আগে অপূর্ব অপূর্ণ থেকে গিয়েছিল। অনুষ্ঠানের পর দীপ্ত অনুভব করল তার চারপাশ থেকে শীতলতা সরে গেছে আর চারদিক থেকে এক নিবিড় শান্তি। সে আর অর্পণার কণ্ঠস্বর শুনতে পেল না, কিন্তু তার হৃদয়ের গভীরে এক নতুন ভরসার অনুভব করল। অর্পণার আত্মা মুক্তি পেল। দীপ্তর জীবনে নেমে এলো এক চরম শূন্যতা, কিন্তু সেই সঙ্গে এক গভীর উপলব্ধি। সেই ভালোবাসার ভৌতিক সীমারেখা পেরিয়ে সত্য হতে পারে, সেটাই আমরা। দীপ্ত মঙ্গলপুরেই থেকে গেল আর সারা জীবন অর্পণা স্মৃতি নিয়েই বাকিটা পথ চলতে লাগলো।
প্রতি পূর্ণিমা রাতে সে গাছের নিচে আসে, প্রদীপ জ্বালিয়ে অর্পণার অপেক্ষায় থাকে। সে অর্পণা আসবে, তাকে ভালোবাসবে, তাদের জীবনের পূর্ণতা আসবে। হয়তো এই গল্পের এই কাহিনীর শেষ পরিণতি এটাই হবে, ইহকালে না হোক এভাবে একদিন তার জীবন থেকে আত্মাটা বের হয়ে যাবে, পরকালে আবার তাদের পূর্ণ মিলন হবে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য।